সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ আমার সঙ্গে দেখো, তোমাদের ভালো লাগবে অবশ্যই। সম্পূর্ণ যদি দেখো তাহলেই ভালো লাগবে, মাঝখান থেকে ছেড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে? তাই তোমাদের আমি বারবার এই কথাটি বলে থাকি। এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তোমরা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করো। আজ তোমরা দেখবে বাংলা রচনা কবি যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে। ভূমিকা। বাংলা সাহিত্য গগনে যে সকল কবি সাহিত্যিকগণ তাদের প্রতিভার সাক্ষ্য রেখেছেন এবং তাদের সাহিত্য সৃষ্টির দ্বারা পাঠক হৃদয় ও মন এবং মননকে সমৃদ্ধ করেছেন, তাদের মধ্যে কবি যতীন্দ্রমোহন বাগচী অন্যতম একজন কবি। তিনি ছিলেন রবীন্দ্র অনুরাগী। যতীন্দ্রমোহন বাগচী শুধু কবিই ছিলেন না, অন্যদিকে তিনি ছিলেন সম্পাদকও। তিনি সাহিত্য জগতে আপন স্বকীয়তা গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন। তার লেখনীতে ফুটে উঠেছে গ্রাম বাংলার দরিদ্র মানুষের জীবনগাথা এবং নারী মনের ব্যথা বেদনা। তার সৃষ্ট অন্যতম উল্লেখযোগ্য দুটি কবিতা হল কাজলা দিদি ও অন্ধবধূ। তার লেখা কিছু কবিতার সুরারোপ করে গান গাওয়া হয় এবং তা বিশেষ জনপ্রিয়তা লাভ করেছে। তেমনি একটি তার কবিতা অনুযায়ী সুরারোপিত গান হলো বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শ্লোক বলার কাজলা দিদি কই। কবি যতীন্দ্রমোহন বাগচী। কবিতাটি হলো কাজলা দিদি। জন্ম পরিচয়। কবি যতীন্দ্রমোহন বাগচী আঠেরোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর নদিয়া জেলার জমশেরপুর গ্রামের এক উচ্চবিত্ত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হরিমোহন বাগচী এবং মাতার নাম গিরিশ মোহিনী দেবী। তাদের আদিনিবাস ছিল হুগলি জেলার কলাগড় গ্রামে। তবে তার পূর্বপুরুষ সৃষ্টিধর বাগচী জমশেরপুরে এসে বসবাস করতে শুরু করেন। সৃষ্টিধরের পরবর্তী বংশধর রাম নৃসিংহ বাগচী বর্ধনশীল বাগচী বংশের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিতি লাভ করেন। শিক্ষাজীবন। বাড়িতেই যতীন্দ্রমোহন বাগচীর শিক্ষাজীবন শুরু হয়। তিনি রামায়ণ ও মহাভারত পাঠের মাধ্যমে প্রাথমিক শিক্ষা শুরু করেন। পরে তিনি ভর্তি হন বহরমপুর খগড়া মিশনারি স্কুলে। খুব অল্প বয়সেই তার প্রতিভার বিকাশ ঘটে। অসম্ভব মেধাবী যতীন্দ্রমোহন তার প্রতিভার আলোকছটায় শিক্ষকদের অবাক করে দেন। এই স্কুল থেকে তিনি বৃত্তি নিয়ে উত্তীর্ণ হন। এরপর আঠেরোশো আটানব্বই সালে কলকাতা হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। উনিশশো সালে প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পাশ করেন এবং স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। স্কুলে পড়াকালীন সময়ে তার লেখা কবিতা প্রকাশিত হয়। কর্মজীবন। কবি যতীন্দ্রমোহন বাগচীর কর্মজীবন শুরু হয় বিচারপতি সারদাচরণ মিত্রের সচিব হিসাবে। তিনি ছিলেন সাহিত্যানুরাগী। তার প্রেরণায় মূলত যতীন্দ্রমোহনের সাহিত্য চর্চার বিকাশ ঘটে। তার প্রভাবেই তিনি খুব অল্প সময়ের মধ্যে সাহিত্য জগতে পরিচিতি লাভ করতে থাকেন। এছাড়াও তিনি কলকাতা কর্পোরেশনের লাইসেন্স কালেক্টরের কাজ করেছেন। এই সময় তিনি নাটোরের মহারাজার সচিব হিসেবেও কাজ করেছেন। মহারাজের পত্রিকা মর্মবাণীর সম্পাদনা করতেন।
মহারাজের মৃত্যুর পর তিনি পেন্সিল কোম্পানির ম্যানেজার হিসেবেও কাজ করেছেন, কিন্তু এই কাজ তাকে বেশি দিন ধরে রাখতে পারেনি এবং এরপরে তিনি স্বাধীনভাবে কলিয়ারি ব্যবসা শুরু করেন। সাহিত্য চর্চা। কলেজে বিএ পড়ার সময় থেকে যতীন্দ্রমোহনের সাহিত্য চর্চা শুরু হয়। এই সময় তার রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে পরিচয় হয়। যতীন্দ্রমোহনের রচনার বিষয়বস্তু ছিল সৌন্দর্য পিপাসা ও মানবতা। যতীন্দ্রমোহনের কবিতার প্রধান পটভূমি ছিল প্রকৃতি। প্রকৃতি নিসর্গ বর্ণনার সাথে তিনি জীবনের সুখ দুঃখের ঘটনাবলীর সংমিশ্রণ ঘটিয়েছেন অসাধারণভাবে। তার রচনায় সবসময় ফুটে উঠেছে পল্লী গ্রামের নিখুঁত বর্ণনা। বলা যায়, পল্লী গ্রামের সৌন্দর্য বর্ণনায় যতীন্দ্রমোহন বাগচী ছিলেন এক আলাদা ব্যক্তিত্ব। কর্মসূত্রে শহরে থাকতে হলেও পল্লী গ্রামের জীবনযাত্রার আকর্ষণে তিনি ফিরে এসেছেন। তার কাব্যগ্রন্থের চরিত্রগুলিতে এবং বর্ণনায় গ্রামীণ মানুষের জীবন যন্ত্রণার কাহিনী প্রকাশ পেয়েছে। বিশেষত গ্রাম্য নারীর জীবন যন্ত্রণার ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। কাব্য রচনা। তিনি ছাত্রাবস্থা থেকে বিভিন্ন পত্রিকায় লিখতেন, যেমন ভারতী, প্রবাসী, সাধনা, সবুজপত্র এবং মর্মবাণী। উনিশশো ছয় সালে তার প্রথম কাব্যগ্রন্থ লেখা প্রকাশিত হয়। তার ছেষট্টিটি কবিতা সংকলিত এই প্রথম কাব্যগ্রন্থটি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। লেখা ও অপরাজিত প্রকাশের পর তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। সালে তার কাব্যগ্রন্থ রেখা প্রকাশিত হয়। যতীন্দ্রনাথ ঠাকুর তার এই কাব্যগ্রন্থের ভূয়সী প্রশংসা করেন। চাষার মেয়ে কাব্যগ্রন্থে তিনি এক স্বামীহারা রমণীর নিঃসঙ্গতার কাহিনী সুন্দররূপে ফুটিয়ে তুলেছেন। ষাটের গান কবিতায় তিনি দীন দরিদ্র মানুষের দুঃখ দুর্দশার কথা বর্ণনা করেছেন। এছাড়াও পাহাড়িয়া প্রেম কাব্যগ্রন্থে তিনি মেহনতি মানুষের জীবনযাত্রার কথা জীবন্ত রূপ দান করেছেন। যতীন্দ্রমোহনের অন্যতম শ্রেষ্ঠ রচনা কাজলা দিদি কবিতার এক গ্রাম্য বালিকার বয়ানে তার কিশোরী দিদির মৃত্যু যন্ত্রণার কাহিনী হৃদয়স্পর্শী করে ফুটিয়ে তুলেছেন। এই বালিকার অবুঝ শিশুমনে মৃত্যু কি তার কোনো ধারণা নেই। সে শুধু তার মায়ের কাছে দিদির কথা জানতে চায়। ছোট শিশু মনের আকুল আর্তির কথা যতীন্দ্রমোহন এত সুন্দর করে বর্ণনা করেছেন যে কবিতাটি পড়লে পাঠকের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। গ্রামীণ পরিবারের সহজ সরল দিক, দিদির প্রতি ভালোবাসা কাজলা দিদি কবিতাটির ছন্দে ছন্দে প্রকাশ পেয়েছে। তার সাহিত্য জীবনের শ্রেষ্ঠ কবিতা অন্ধবধূ। যতীন্দ্রমোহনের অন্যতম কাব্যগ্রন্থগুলি হল লেখা, রেখা, অপরাজিত, বন্ধুর দান, নাগকেশর, জাগরণী, নিহারিকা এবং মহাভারতী ইত্যাদি। অন্যান্য রচনা। কাব্য রচনা ছাড়াও যতীন্দ্রমোহনের পথের সাথী উপন্যাসটিও প্রভূত জনপ্রিয়তা লাভ করে। এছাড়াও তার সমালোচনামূলক গদ্য গ্রন্থ হল রবীন্দ্রনাথ ও যুগ সাহিত্য। এই গ্রন্থে তিনি রবীন্দ্রনাথের ব্যক্তিত্ব ও তার সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ব্যক্তিত্ব। যতীন্দ্রমোহন বাগচী ছিলেন একজন বন্ধুবৎসল মানুষ। তার কলকাতার বাড়িতে গায়ক, গায়িকা, সাহিত্যিক এর আসর বসত। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত হেমেন্দ্র কুমার রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখরা নিয়মিত আসতেন। তিনি সিনিয়র লেখকদের যেমন সম্মান করতেন, তেমনি অনুজ লেখকদের কাছেও জনপ্রিয় ছিলেন। সম্মাননা। কবি যতীন্দ্রনাথ বাগচীর ঝুলিতে তেমন অর্থে কোনো স্বীকৃতি জমেনি। তবে বাংলার কবি সমাজ থেকে তাকে পঞ্চাশতম জন্মদিনে তাকে রসচক্র সংবর্ধনা দেওয়া হয়। আরেকবার ছেষট্টি বছরের জন্মদিনে কাশিমবাজারের রাজা এবং নাটোরের মহারাজা তাকে সংবর্ধনা দেন। তার লেখা কবিতায় বিখ্যাত সুরকার শচীনদেব বর্মন ও সুধীন দাশগুপ্তরা সুরারোপ করেছেন। শচীনদেব বর্মনের কণ্ঠে ঝুলনে ঝুলেছে শ্যামরাই এবং বাইবোনা আর উজান ঘরে গান দুটি খুবই জনপ্রিয়। কাজলা দিদি কবিতায় সুধীন দাশগুপ্তের সুরারোপিত প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া গানটি প্রবল জনপ্রিয়তা লাভ করে। উপসংহার। পল্লীপ্রেমিক কবি যতীন্দ্রমোহন বাগচীর কবিতায় পল্লী বাংলার বাঁশবাগান, জোনাকি পোকার ঝাঁক, লেবু গাছ, পুকুরঘাট অপূর্ব শিল্প মাধুরীতে বর্ণিত হয়েছে, যা পাঠক হৃদয়কে ব্যাকুল করে। তার লেখনীতে পল্লী বাংলার নিখুঁত ছবি যেভাবে তুলে ধরেছেন তা পাঠক হৃদয়কে আবেগপ্রবণ করে তোলে। অবশেষে উনিশশো আটচল্লিশ সালের পয়লা ফেব্রুয়ারি যতীন্দ্রমোহন বাগচী পরলোক গমন করেন। তিনি চলে গেলেও তার লেখনী পাঠক হৃদয়ে বহুকাল জায়গা করে থাকবে, যতদিন পল্লী বাংলা, পল্লী প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা থাকবে। আর আমরা জানি এই ভালোবাসা সীমাহীন। বন্ধুরা, কবি যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজপাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানেই শেষ করছি ভিডিওটি।